আপনার এই যে পান্ডা যেটা গাদাটা এটা তখন 2013 সালে চিৎকার মারতা ছিল শাহবাগের গিয়ে যোদ্ধা পর্যদের বিচারের জন্য फांसी চাই फांसी চাই 74 এর মেসার সে леजिटिमाइज করতেছিল যে দাবিটা আসছে জামাত ইসলামীকে রাজনীতি নিসিদ্ধ করার একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবোরেটর জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল गवर्नमेंट তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি অ্যান্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিনসিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটিকে নিতেই হবে এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি তারপরে তার মনে হইলো সে ভুল কাজ করছে তারপরে সে মাফ চাইছে আর ব্যাটা তোর এই সমস্ত অ্যাক্টিভিশনের জন্য তখন কিছু মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে ডিডি ফরগেট দ্যাট আমার মনে হয় লোকটা এটা ভুলে গেছে না হচ্ছে সেই হিসাবে মাফ চাইছে তোদের অ্যাক্টিভিশনের জন্য একটা কিছু সংখ্যক মানুষকে মেরে ফেলা হইলো তখন তুমি এসে এখন মাফ চাইলে হবে তুমি এসে এখন সাধু সাথে চেষ্টা করতেছো এই যে ধরেন এই ধরনের ক্রিপ বলবো আমি একে ক্রিপ এবং প্যারাসাইট তারা আর আমার শব্দ ভালো মুখে আসতেছে না যখন যেদিকে সুযোগ পায় তখন সেদিকে গিয়ে মুখ মারে তো এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে আমার মনে হয় যারা বোধ সম্পন্ন নাগরিকেরা আছেন শিক্ষিত সমাজের নাগরিকেরা যারা আছেন এবং সাধারণ যারা এগুলা অবজার্ভ করেন দিস পিপল মাস্ট বি ভেরি মাচ কেয়ারফুল অ্যাবাউট এদের ইন্টেনশন কি এরা কি করতে চায় এরা কেন এগুলা প্রপাগেট করে কেন এই ধরনের উস্কানে চেষ্টা করে এগুলো আমার মনে হয় আমলানীয় সময়